আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ইন্নালিল্লাহ, ভয়ঙ্কর দুঃসংবাদ। এবার শাহবাগে Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে 6 ইউনিট। রাজধানীর শাহবাগ Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় ব্লকে চতুর্থ তলায় ব্যাপক আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 6টি ইউনিট। মুহূর্তেই আগুনের ঘটনায় পুরো এলাকায় ধোঁয়ায় ভরে গেছে। এরপর জানাবো এবার নিজেকে the guardian of Chittagong ঘোষণা করলেন জামাত ইসলামের শাহজাহান চৌধুরী। Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী নিজেকে the guardian of the Chittagong ঘোষণা করেছেন। তিনি তার একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন, যেখানে তিনি বলছেন, ডক্টর ইউনূস আমাকে এক বছরের জন্য the guardian of Galaxy অর্থাৎ চিটাগাংয়ের গার্ডিয়ান করেছেন। এদিকে বিটিভির দুর্নীতি নিয়ে ভয়ঙ্কর প্রতিবেদন প্রকাশ। ফ্যাসিবাদী শেখ হাসিনার পতনের 15 মাস পরও বিটিভিতে তার দোসর ও দুর্নীতিবাজ কর্মকর্তারা বহাল রয়ে গেছে। তাদের বিটিভি ভবন থেকে তাদেরকে এখনও স্পর্শ করা হয়নি। কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ থাকার পরও আমি দোসর ও ছাত্রলীগের সাবেক নেতারা এখন বিটিভিতে ক্ষমতাধর আসনে রয়েছেন। তারা এখনও সরকারের বিরুদ্ধে নানা রকম কর্মকাণ্ড চালাচ্ছে এবং প্রতিনিয়ত তারা এখনও বিটিভিতে শেখ মুজিবের বিভিন্ন বিষয়গুলো প্রচার করছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকারকে চরম বিপাকে ফেলেছে। এ অবস্থায় গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে গৃহবধূকে গলা কেটে হত্যা, স্বামী আটক। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে রিয়া আক্তার 22 নামের এক গৃহবধূকে গলা কেটে হত্যা করার অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় নিহতের স্বামী আদিল 28কে আটক করেছে এলাকাবাসী। এরপর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আজ উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের কামারগাঁও এলাকায় র্যাঙ্কস ফ্যাক্টরির আবাসিক কোয়ার্টার থেকে রিয়ার মরদেহ উদ্ধার করা হয়। এবং সর্বশেষ জানাবো, পদোন্নতি পেয়ে ডিআইজি হলেন পুলিশের 33 জন কর্মকর্তা। Bangladesh পুলিশের 33 জন কর্মকর্তাকে উপপুলিশ মহাপরিদর্শক বা ডিআইজি পদে পদোন্নতি দেওয়া হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পৃথক দুইটি প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়েছে। এই ঘটনায় অনেকের মনেই চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। তারা বলছেন, এখন পদোন্নতি দিয়ে তাদেরকে আরও কাজ করার ক্ষেত্রে অনেক বেশি সুযোগ দেওয়া হচ্ছে। তারা যেন আগামীতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করার ব্যাপারে তারা কাজ করতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শাহবাগে Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজ হাসপাতালে আগুন নিয়ন্ত্রণে ৬ ইউনিট। রাজধানীর শাহবাগ Bangladesh মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় হাসপাতাল ব্লকে চতুর্থ তলা আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। ফায়ার সার্ভিসের control room officer Rashed bin Khaled Ittefaq ডিজিটালকে জানিয়েছে, সকাল ১১টা ১৪ মিনিটে আগুন লাগার খবর আসে। আগুন নেভাতে সেখানে ফায়ার সার্ভিসের ইউনিট পৌঁছে যায় ১১টা ২০ মিনিটে। আগুন নিয়ন্ত্রণের কাজ করে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। এরপর ১১টা ৩২ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত এই ঘটনায় কোনো হতাহত বা হাসপাতালের ভেতরে কেউ আটকা পড়ার কোনো খবর আমাদের হাতে এসে নেই। আমরা মনে করি এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় করানো হচ্ছে, যেগুলো নাশকতামূলক কর্মকাণ্ড করে। তা না হলে এখন যেহেতু শীতের দিন, সুতরাং এসব সময়ে কোনোভাবে আর দেশের অভ্যন্তরে এসব সমস্যাগুলো চলতে পারে না। এসব বিষয়গুলো আসলে নাশকতা করে করা হচ্ছে। গতকাল কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটে এবং এই আগুনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পুড়ে গেছে ১৫০০ বাড়িঘর। সেই বাড়িঘরের মূলত বস্তিবাসীদের সর্বশেষ সম্বল হিসেবে চিহ্নিত ছিল, কিন্তু এখন সেই বাড়িঘর ভেঙে পুড়ে যাওয়ার ফলে পুরো মানুষজন এখন নিঃস্ব হয়ে গেছে। এই ঘটনার পরই পরিস্থিতি একদম খারাপ অবস্থায় চলে যাচ্ছে এবং সবাই মনে করে খুবই খারাপ অবস্থা তাদের জন্য অপেক্ষা করছে। এবার নিজেকে গার্ডিয়ান অব চিটাগাং ঘোষণা শাহজাহান চৌধুরীর। Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী নিজেকে গার্ডিয়ান অব চিটাগাং ঘোষণা করার একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে তাকে বলতে শোনা গেছে, এক বছরে কাজ করার জন্য ডক্টর ইউনূস ঘোষণা করেছেন শাহজাহান চৌধুরী গার্ডিয়ান অব চিটাগাং। গত ১৫ নভেম্বর রাতে সাতকানিয়া উপজেলার কাঞ্চনা ইউনিয়নের ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে তিনি এই বক্তব্য দেন। সম্প্রতি তার বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। জানা গেছে, তার এই ধরনের বক্তব্য দলের পক্ষ থেকে বলা হয়েছে, এই ধরনের বক্তব্য তার একান্ত ব্যক্তিগত, এ ব্যাপারে দল সম্পূর্ণ নিরপেক্ষ।
দল তাকে এই ধরনের কোনো বক্তব্য দিতে বলেনি। তারপরও তিনি এর আগে একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, পুলিশ, সেনাবাহিনী ছাড়া সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের পিছু পিছু থাকবে এবং তাদের কথায় উঠবোস করবে ইত্যাদি নানা রকম আপত্তিমূলক কথাবার্তা বলার পর ইতিমধ্যে তার বক্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং এই বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়ে জামাত ইসলামের ওই নেতা। এরপরই তিনি তার নেতৃত্ববৃন্দকে জানিয়েছে এই বিষয়টি ব্যক্তিগত, অর্থাৎ তিনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যটি সম্পূর্ণ তার ব্যক্তিগত একটি বিষয়। এই ব্যাপারে আসলে জামাত ইসলামের বা অন্য কারো সম্পৃক্ততা নেই, এটি দায়ভার তিনি নিজেই গ্রহণ করেছেন। বিটিভির দুর্নীতি নিয়ে ভয়ঙ্কর প্রতিবেদন প্রকাশ। ফ্যাসিস্ট হাসিনার পতনের ১৫ মাস পর বিটিভিতে তার দোসর এবং দুর্নীতিবাজ কর্মকর্তারা এখনও বহাল রয়ে গেছে। তাদের টিকিট পর্যন্ত স্পর্শ করা হয়নি। কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ থাকার পরও আমি দোসর ছাত্রলীগের এই সাবেক নেতাদের এখনও কোনো তাদের বিরুদ্ধে ব্যবস্থাই গ্রহণ করা হয়নি। তাদের ব্যাপারে সরকার এখনও কিছুই করতে পারেনি, এখনও মুখে কুলুপ এঁটে বসে আছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পরও কেন বিটিভিতে এখনও হাত দেওয়া হয়নি এবং এসব বিষয়গুলো কেন এখনও দেখা হয়নি এ বিষয়টি নিয়ে জানা যায়নি। তবে বিটিভির ওই কর্মকর্তাদের বিষয়ে দুর্নীতির বিস্তর অভিযোগ আজ প্রকাশ করা হয়েছে। তারা কিভাবে বিদেশে কোটি কোটি টাকা পাচার করেছে এবং সেখানে গাড়ি বাড়ির মালিক হয়ে তারা কিভাবে Bangladesh কে একদম ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে এসেছে, এসব বিষয়গুলোই দেখা যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এসব বিষয়গুলোই দেখছেন। বিভাগীয় এবং গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে দুর্নীতির সুস্পষ্ট প্রমাণ থাকার পরও তাদের বিরুদ্ধে রহস্যজনকভাবে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। অভিযোগ আছে, তথ্য মন্ত্রণালয় ও বিটিভির ঊর্ধ্বতন কর্মকর্তাদের ম্যানেজ করেই ধরাছোঁয়ার বাইরে আছে সব দুর্নীতিবাজ কর্মকর্তারা। দুর্নীতি দমন কমিশন, দুদক, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই ও বিটিভির নিজস্ব একাধিক তদন্ত কর্মকর্তাদের প্রতিবেদনে বিশ্লেষণে পাওয়া গেছে চাঞ্চল্যকর এসব তথ্য। গৃহবধূকে গলা কেটে হত্যা, স্বামী গ্রেপ্তার। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে রিয়া আক্তার ২২ নামের এক গৃহবধূকে গলা কেটে হত্যার ঘটনায় করা অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় নিহতের স্বামী আদিল ২৮কে আটক করেছে এলাকাবাসী। আজ দুপুরে নারায়ণগঞ্জের মোগরাপাড়া বাইপাস সড়ক ইউনিয়নের কামারগাঁও এলাকায় সনি র্যাঙ্কস ফ্যাক্টরিতে আবাসিক কোয়ার্টার থেকে রিয়ার এই মরদেহ উদ্ধার করা হয়। সূত্র জানিয়েছে, নিহত রিয়া আক্তার জামালপুর সদরের চুনুটিয়া গ্রামের হালিম মণ্ডলের মেয়ে। স্বামী আদিল র্যাঙ্কস ফ্যাক্টরিতে বাবুর্চি হিসেবে কর্মরত। তিনি স্ত্রীকে নিয়ে কোম্পানির একটি আবাসিক কোয়ার্টারেই বসবাস করছিলেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে মরদেহ উদ্ধার করে এবং স্বামী আদিলকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের জেরে এই হত্যাকাণ্ডের ঘটনা। পরে পুরো ঘটনা তদন্তের পর পরিষ্কার হওয়া যাবে। নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার খ সার্কেল মোহাম্মদ এমরান আহমেদ বলেন, আমরা নিহতের স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছি। তদন্ত শেষে আমরা বিস্তারিত জানতে পারব। এ ব্যাপারে আপাতত আমরা কোনো কিছুই করতে পারছি না, কারণ এ বিষয়টি নিয়ে এখনও বিস্তর প্রতিবেদন প্রকাশ করে তারপরে আপনাদের সামনে এসে আমরা কথা বলতে পারবো বলে জানিয়েছেন তারা।